একদমই, আমি আমি ঠিক সেই জায়গা থেকেই বেশ কিছু কমেন্ট নেওয়ার চেষ্টা করব। আপনি খুব সুন্দরভাবে এই চীনের প্রসঙ্গটা উত্থাপন করলেন। এখন দেখা যাচ্ছে যে bangladesh এর যে কূটনীতি বা bangladesh এর যে রাজনীতি সেটা অনেক বেশি করে সেখানে মানে চীনপন্থী একটা কূটনীতি লক্ষ্য করা যাচ্ছে এবং পাকিস্তানপন্থী একটা কূটনীতি লক্ষ্য করা যাচ্ছে। ভারত সেখানে একটা গৌণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, এবারে আপনাদের বলে রাখি যে চীনে যে উইঘর মুসলিমদের কি অবস্থা চীনা অ্যাডমিনিস্ট্রেশন, শি জিনপিং এর অ্যাডমিনিস্ট্রেশন করেছে, তাদেরকে একটা জায়গায় পুরো একঘরে করে রেখে দেওয়া হয়েছে। এটা ভালো করে একটু বুঝে নেবেন, একটু পড়ে নেবেন। জামাতে ইসলামীর যারা যে সমস্ত সদস্যরা চীনে যাচ্ছেন, ট্রেনিং নিচ্ছেন, তাদের অবস্থাও যে চীন কি করে দেবে, তাদেরকেও যে তাদের দেশেই এরকম ভাবে একঘরে করে দেবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। খুব সাবধান। আপনাদের এক জাত ভাই যেরকম আপনারাও মুসলমান সম্প্রদায়, সেরকম উইঘররাও কিন্তু মুসলমান সম্প্রদায়ের। তাদের সেখানে নামাজ পাঠ করার কোনো রকম অধিকার নেই, তাদের সেখানে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, তাদের সেখানে বিয়ের অনুমতি নেই, তাদের সেখানে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার ন্যূনতম যে বিষয়গুলো সেইগুলো পর্যন্ত নেই।
মস ভেঙে দিয়েছে, একদম নেই,
খুব সাবধান কিন্তু, জামাতে ইসলামীর সদস্যরা যাচ্ছেন যান, কিন্তু পরিণতি খুব খারাপ হবে। দেখুন, অনেকে কমেন্ট করছেন দীপ্তাংশুদা, বাংলাদেশি অনেকে বলছেন যে ডিপ স্টেট আমেরিকান bangladesh এর ওপর গতিবিধি লক্ষ্য করছে, আর প্রধানমন্ত্রী মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চেয়ার থেকে ফেলার পরিকল্পনা করছে, এটা নাকি একটা প্ল্যানিং চলছে। আচ্ছা, তারপর বলছেন যে এতদিন, আরো একজন বলছেন যে এতদিন bangladesh এর গণতন্ত্র কোথায় ছিল, আপনারা কোথায় ছিলেন, এক সুরে চারটি বসে আপনারা আপনাদের মানে বলছে যে এতদিন মানে শেখ হাসিনার সময়কালেও নাকি গণতন্ত্র ছিল না।
একদম না।
এটা একটা নানান রকমের কমেন্ট আসছে। আমি প্রথম দুটো কমেন্ট নিয়ে একটু আলোচনায়, মানে ডিপ স্টেট নাকি মোদিকে ফেলে দেওয়ার একটা প্ল্যানিং করছে, এটা ওখানকার জনতা বলছে।
দেখো, মানে বালখিল্য কথা, হাস্যকর কথা। ভারত গণতন্ত্রে বিলিভ করে, ভারত তো আর্মি, মানে ভারতে আর্মি কু হয়েছে অথবা আর্মি মেনস্ট্রিমে, army is a totally constitutional একটা আর্ম অ্যান্ড ইনস্টিটিউশন, সেটা কোনোদিন মেন পলিটিক্সে ঢোকে না।
হ্যাঁ,
যেটা bangladesh এ মানে বারবার ভুল করছে যে এই bangladesh এ আর্মিকে নিয়ে আসছে মেন পলিটিক্সের মধ্যে।
হুম হুম
আর্মি কোনোদিন যখন যখন আমরা পাকিস্তানকে দেখতে পারি, নর্থ কোরিয়াকে দেখতে পারি, ইভেন বার্মা, মায়ানমারকে দেখতে পারি, যেখানে আর্মি পলিটিক্সের মধ্যে ইনভলভ হয়েছে সেখানে সেই দেশের সর্বনাশ হতে হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, সর্বনাশ হয়েছেই হয়েছে।
আমি একজন সামরিক বাহিনীর প্রাক্তন সেনাকর্মী হয়ে বলছি যে army has to be a separate organ. আর্মিতে আর্মির কাজ হচ্ছে টু এনশিওর সার্বভৌমত্ব, ইন্টিগ্রিটি অফ that মানে নেশন, সেটাকে রাখা, তার ইন্টারনাল সিকিউরিটিকে এনশিওর করা, সিভিল এড যখন দরকার, ধরুন ফ্লাড হলো, আর্থকুয়েক হলো, তখন আসা।
হুম হুম হুম
So army has got army বিভিন্নভাবে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ইস্যু নিয়ে, অন আর্মস অ্যামিনেশন, সেটা নিয়ে কাজ করা। আর্মির কোনো মতেই উচিত না যে মানে কোনো রাষ্ট্রের গণতন্ত্রের মধ্যে সেখানে যে পলিটিক্যাল সার্ভিস চলছে সেখানে আর্মির কোনোদিনই আসা উচিত নয়। যদি আসে, যেখানে যেখানে এসেছে সেই রাষ্ট্রের সর্বনাশ হয়েছে।
হুম
এক। সেকেন্ডলি, মানে আপনি যেটা বললেন ঠিকভাবে china র জামাতদের কথা বললেন, আপনি এটাও প্রত্যেককে, বিশেষ করে bangladesh এ যারা দেখছেন তাদের জন্যে, এই উইগদের china যেরমভাবে নির্যাতন চলছে, আজকের দিনেও চলছে, এই সময় কিন্তু দেখবেন যে কোনো ইসলামিক সংগঠন একটা কথাও একটা মুখে কুলো একটা, কারণ কেন কেন china র থেকে তারা টাকা পায়।
হুম হুম হ্যাঁ, সবার মুখে কুলুপ। হুম
টাকা পেলে ইসলামিক সংগঠনদের যদি তার ভাই বোনদের ওপর অত্যাচার চলে, নির্যাতন চলে, তারা কিন্তু মুখে সেলোটেপ দিয়ে নেবে।
হ্যাঁ
তো তাদের চরিত্রটা কিন্তু সবাইকে জেনে নিতে হবে।
হুম
সাধারণ মুসলমানদের, আমি জেনারেলি মুসলমান হিন্দু বলে কিছু মানি না, আমরা মানুষের ওপর মনুষ্যত্বর ওপর বেশি ইম্পর্টেন্স দিই।
হ্যাঁ
তবু যেহেতু এই কথাটা উঠলো, জামাত যেহেতু এই ইসলামিক কথাটা নিয়ে সামনে নিয়েই, কারণ তাদের বিজনেসটাই হচ্ছে ধর্মকে বেচা, তারাও কিন্তু মুখে কুলু পাটে, কারণ তারাও কোথাও না কোথাও ব্যাকগ্রাউন্ড থেকে china র থেকে টাকা পায়।
একদমই, হুম
এবং তাদের ভাই বোনদের, ইসলামিক ভাই বোনদের, মুসলমান ভাই বোনদের যদি অত্যাচার নির্যাতন হয় এবং করে, তখন কিন্তু তাদের এই জামাত।
একদমই তাই, বেশ,
তো আপনারাও জামাতের পাশে দাঁড়াবেন না, যত পারুন জামাত থেকে সরে যান, ডেভেলপমেন্ট চান, পড়াশোনা ডেভেলপড হোক।
হ্যাঁ হুম এবং এবং এটাও ঠিক, আমি এই বলেই আমার আজকের এই আলোচনা শেষ করছি, সেটা হচ্ছে গিয়ে জামাতের যে পলিটিক্যাল বেস, সেই পলিটিক্যাল বেস কিন্তু bangladesh এ একেবারেই নেই। কারণ এর আগে যতবার জামাতে ইসলামী রাজনৈতিক বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করেছে তারা মুখ থুবড়েই পড়েছে।
নেই, একদম নেই, একদম।
bangladesh এর মানে সর্বজন স্বীকৃত দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, এবং দেখার যে এবারে রাজনৈতিকভাবে গণতান্ত্রিক পরিসর সেখানে ফিরে আসে কিনা।
তো
একদমই আমি আমি ঠিক সেই জায়গা থেকে বেশ কিছু কমেন্ট নেওয়ার চেষ্টা করব। আপনি খুব সুন্দরভাবে এই চীনের প্রসঙ্গটা উত্থাপন করলেন। এখন দেখা যাচ্ছে যে bangladesh এর যে কূটনীতি বা bangladesh এর যে রাজনীতি সেটা অনেক বেশি করে সেখানে মানে চীনপন্থী একটা কূটনীতি লক্ষ্য করা যাচ্ছে এবং পাকিস্তানপন্থী একটা কূটনীতি লক্ষ্য করা যাচ্ছে। ভারত সেখানে একটা গৌণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, এবারে আপনাদের বলে রাখি যে চীনে যে উইঘর মুসলিমদের কি অবস্থা চীনা অ্যাডমিনিস্ট্রেশন, শি জিনপিং এর অ্যাডমিনিস্ট্রেশন করেছে, তাদেরকে একটা জায়গায় পুরো একঘরে করে রেখে দেওয়া হয়েছে। এটা ভালো করে একটু বুঝে নেবেন, একটু পড়ে নেবেন। জামাতে ইসলামীর যারা যে সমস্ত সদস্যরা চীনে যাচ্ছেন, ট্রেনিং নিচ্ছেন, তাদের অবস্থাও যে চীন কি করে দেবে, তাদেরকেও যে তাদের দেশেই এরকম ভাবে একঘরে করে দেবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। খুব সাবধান। আপনাদের এক জাত ভাই যেরকম আপনারাও মুসলমান সম্প্রদায়, সেরকম উইঘররাও কিন্তু মুসলমান সম্প্রদায়ের। তাদের সেখানে নামাজ পাঠ করার কোনো রকম অধিকার নেই, তাদের সেখানে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, তাদের সেখানে বিয়ের অনুমতি নেই, তাদের সেখানে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার ন্যূনতম যে বিষয়গুলো সেইগুলো পর্যন্ত নেই।
মস ভেঙে দিয়েছে, একদম নেই,
খুব সাবধান কিন্তু, জামাতে ইসলামীর সদস্যরা যাচ্ছেন যান, কিন্তু পরিণতি খুব খারাপ হবে। দেখুন অনেকে কমেন্ট করছেন দীপ্তাংশুদা, বাংলাদেশি অনেকে বলছেন যে ডিপ স্টেট আমেরিকান bangladesh এর ওপর গতিবিধি লক্ষ্য করছে, আর প্রধানমন্ত্রী মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চেয়ার থেকে ফেলার পরিকল্পনা করছে, এটা নাকি একটা প্ল্যানিং চলছে। আচ্ছা, তারপর বলছেন যে এতদিন, আরো একজন বলছেন যে এতদিন bangladesh এর গণতন্ত্র কোথায় ছিল, আপনারা কোথায় ছিলেন, এক সুরে চারটি বসে আপনারা আপনাদের মানে বলছে যে এতদিন মানে শেখ হাসিনার সময়কালেও নাকি গণতন্ত্র ছিল না।
একদম না।
এটা একটা নানান রকমের কমেন্ট আসছে। আমি প্রথম দুটো কমেন্ট নিয়ে একটু আলোচনায়, মানে ডিপ স্টেট নাকি মোদিকে ফেলে দেওয়ার একটা প্ল্যানিং করছে, এটা ওখানকার জনতা বলছে।
দেখো, মানে বালখিল্য কথা, হাস্যকর কথা। ভারত গণতন্ত্রে বিলিভ করে, ভারত তো আর্মি, মানে ভারতে আর্মি কু হয়েছে অথবা আর্মি মেনস্ট্রিমে, army is a totally constitutional একটা আর্ম, একটা ইনস্টিটিউশন, সেটা কোনোদিন মেন পলিটিক্সে ঢোকে না।
হ্যাঁ,
যেটা bangladesh এ মানে বারবার ভুল করছে যে এই bangladesh এ আর্মিকে নিয়ে আসছে মেন পলিটিক্সের মধ্যে।
হুম,
আর্মি কোনোদিন যখন যখন আমরা পাকিস্তানকে দেখতে পারি, নর্থ কোরিয়াকে দেখতে পারি, ইভেন বার্মা, মায়ানমারকে দেখতে পারি, যেখানে আর্মি পলিটিক্সের মধ্যে ইনভলভ হয়েছে সেখানে সেই দেশের সর্বনাশ হতে হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, সর্বনাশ হয়েছেই হয়েছে।
আমি একজন সামরিক বাহিনীর প্রাক্তন সেনাকর্মী হয়ে বলছি যে army has to be a separate organ. Army আর্মির কাজ হচ্ছে টু এনশিওর সার্বভৌমত্ব, ইন্টিগ্রিটি অফ that মানে নেশন, সেটাকে রাখা, তার ইন্টারনাল সিকিউরিটিকে এনশিওর করা, সিভিল এড যখন দরকার, ধরুন ফ্লাড হলো, আর্থকুয়েক হলো, তখন আসা।
হুম হুম হুম।
So army has got army বিভিন্নভাবে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ইস্যু নিয়ে অন আর্মস অ্যামিনেশন।